Hello guys, welcome back to a new video. আর সকালবেলায় দেখো আমার সোনাকে নেবুলাইজার দিতে হচ্ছে, কারণ ওর শরীরটা খুব খারাপ, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে ফেলেছে আর কাশি হচ্ছে। আর আমার তো এটা কেনাই ছিল ওর জন্যই। তো দেখো নাক দিয়ে এখন খালি জল বেরোচ্ছে, আর নেবুলাইজার দিচ্ছি ওকে। আর আজকে ওর বোনের ডেলিভারি, তো দেখা যাক কি হয়।
সেকশনে।
ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সব ভালো হয়, আর তোমরাও প্রার্থনা করো যাতে সব ভালো হয়, সবাই সুস্থভাবে হয়।
সুস্থভাবে মা সন্তান দুজন সুস্থ।
আর আমার মেয়ে দেখো একটুখানি নিয়ে ব্যাস হয়ে গেল, এবার মস্তান হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদেরও কারোর শরীরটা ভালো নেই, আমারও ঠান্ডা লেগেছে, পুষ্পিতারও ঠান্ডা লেগেছে। তো দেখতে থাকো, জানি না কতদূর কি দেখাতে পারবো, কারণ ও তো ব্যস্তই থাকবে, যা করতে হবে আমাকেই করতে হবে। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে, কারণ এই মুহূর্তে আমাকে যেতে হবে স্নান করতে। আর আমার অবস্থাও খুব খারাপ, চোখ মুখ বসে গেছে। তো স্নান করব, স্নান টান করে ফ্রেশ হবো, নাহলে ভালো লাগছে না একদম। আবার দোকানে যাব, আর দোকানে কখন যে বোলাবা আয়েগা মুঝে ভি নেই পাতা। তো যাই হোক, দেখো আমার মেয়ে হাসছে আমার কথা শুনে। এই দুষ্টু,
ও একটু বড় হলে ওকে নিয়ে যেতাম, এখন ছোট বাচ্চা তো।
ওকে তো নিয়ে যাওয়া যাবে না, কারণ ওখানে গরম, প্রচন্ড গরম।
হ্যাঁ। হুম হুম।
আর এই গরমে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, ওকে নিয়ে গেলে ওরা কিরকম, মানে বাচ্চাদের তো এখন এই গরমে বেরই করা উচিত না।
দেরি করা উচিত।
দুষ্টু হয়েছে একটা দুষ্টু, একটা দুষ্টু মিষ্টি, আরেকটা দুষ্টু আসছে।
একটা দুষ্টু আরেক দুষ্টুকে ডাকো, দুজন মিলে তাবাহি হোগা তাবাহি।
তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওগুলো, প্রিভিয়াস ভিডিওগুলো ভালো লাগলে এই ভিডিওটাতেও একটা লাইক করে দিও। তো আমরা রেডি হয়ে গেছি, আর এখনই আমরা বেরোবো। এটা আমি পরবো। তো এখন বেরোবো, এখন মাত্র 4টে বাজে। আর বলছিল যে ওকে ঢুকিয়ে দিয়েছে, আমাদের জানানো হয়েছিল যে 5টার সময় ঢুকাবে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখি কি সিচুয়েশন, কি ব্যাপার বৃত্তান্ত। এই যে কান্না করে ভাসিয়ে দিচ্ছে। হ্যাঁ কিরে শোনা, এটা কান্না করো, কান্না করছে না, মন খারাপ করছে না? কান্না করছিস কেন? হয়ে গেছে তো, সবাই ঠিক আছে, মা ভালো আছে, বেবি ভালো আছে। তাহলে
আমার সোনাকে তো আমি দেখতে পাই
তোর সঙ্গে তুই দেখতে পাসনি?
না প্রথমে, মানে এইভাবে।
প্রথমে কেউই দেখতে পায় না, প্রথমে ওকে দেখিয়েছে নাকি? ওকে এখন দেখাবে।
না না, ওকে আমাকে হয়ে দেখেছিল এরকম।
তোকে দেখিয়েছিল? তুই টের পেয়েছিলিস? হুম হ্যাঁ।
হ্যাঁ,
আরে কোনো চাপ নেই, তুমি বাড়ি পৌঁছে যাবে, তারপর তোমার প্রোডাক্ট বাড়ি পৌঁছে যাবে।
আর কিছু বলিস না কিন্তু।
এই যে তুমি ডবল মানি হলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি হয়েছে?
আমি দাদা দুজনার।
হ্যাঁ ডবল দাদা, তুমি দুজনার না, তুমি অনেক কজন, তুমি দিদি তো দুজনারই, ঠাম্মি অনেক কজনার।
তোমার পিসি
এই আমি আবার আমার ভিডিও করছি কেন?
কেন তো বাবা হয়ে কেমন লাগছে? সেকেন্ড
বাবা তোমার যা লাগছে তুমি খাওয়া কি খাবা সেটা এখন বলো।
সে পরে খাওয়া যাবে, এখন না।
চলো দেখা যাচ্ছে, চলো।
এই তুমি কি করে বুঝলে যে বুনু হবে?
কেন পেট দেখে?
পেট দেখে বুঝে গেছো? আরো কয়েকজনের নিচের পেট হবে, তাদের দেখে বলতে পারবে? তাহলে একটু গিয়ে বলে আসো।
না না, সোনা যা বলে তাই ঠিক হয়। ও আমাকে বলেছিল বুনু হবে, বুনু হয়েছে।
ও তোর বেলায় ঠিক ছিল না, তোর বেলায় বলতে বলতে এসছে এক, আবার এসে চেঞ্জ হয়ে গেছে।
না, ওরা তোদের সামনে বলতে ছেলে হবে, আমাকে বলছে বুনু হবে।
তো যাই হোক, এই যে হচ্ছে সিঙ্গেল কেবিন, এসি লাগানো, আর এই যে অবস্থা,
এই
আর ভেঙে যাবে।
অনলি 60K।
আরে যে বুনুর হাসি করানোর জন্য একটা হাত।
সঙ্গে একটা টিভি দিয়েছে, টিভিটা দেখবে একা একা মনোরঞ্জনের জন্য, সুন্দর।
ব্যথা
মানে ওই দিতে হয় তাই দিয়েছে।
আরে হাত দাও না।
এইগুলোর ফিডব্যাক আমরা বাড়িতে গিয়ে দেবো, কি ব্যাপার বৃত্তান্ত না বৃত্তান্ত, তো দেখতে থাকো।
আমি এরকম করে আর বুঝতে পারছি।
কই তোমার সে কমেন্ট গুলো কেমন কেমন বলছে, আমার মতো বুঝছো না, আরে নাক দিয়ে তুমি ভিডিও খাবো, আমি বুঝে নেবো।
হাসিস না।
আবার বেশ করে যাচ্ছে, দেখ যাচ্ছে, সেই কালার আমি হসপিটাল আছি হয়, আমার সেই কালার ঠিক করে ওই কালার, আমার গাড়ি যাচ্ছে না, আমি
কই রে মা, কই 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 কই, আস্তে না বল।
তুই জিজ্ঞেস কর, তুই জিজ্ঞাসা জিনিস সরকন।
হ্যাঁ জিজ্ঞেস তো আমি কতবার করেছি। কেমন লাগছে তোর?
খুব ভালো লাগছে, মেয়ে হয়েছে, যেটা সাধ ছিল, মানে সবার ইচ্ছা ছিল সেটাই হয়েছে। কিন্তু এখন বোনের কষ্টের সময়টা পার হয়ে গেলেই হয়, আর বাচ্চাটা যেমন সুস্থভাবে থাকে। বারবার কান্না করে উঠছিল, আর আমি খালি ভয় পেয়ে পেয়ে উঠছিলাম। আর যেমন আমি সোনার বেলায় করেছি, সোনা কান্না করলেই আমি খালি মাসিদের ডাকতাম, ও মাসি দেখো না, ও মাসি দেখো না, আমার মেয়ে কান্না করছে, আমার মেয়ে কান্না করছে, ওরকম। এখন সুস্থভাবে বাড়ি যাক, যেন সুস্থভাবে থাকে, এটুকুই আমার আশা। আর বাড়িতে
তো অনেকক্ষণ থাকার হলো, অনেকক্ষণ উপর নিয়ে আজকে চারতলায় বলে আমাকে তো 4-5 বার নামতে উঠতে হলো, আর এর জন্য খুব খিদে পেয়ে গেছে, তাই আমাদের সেই পরিচিত দোকানে চলে এসেছি। আর এখানে নিয়েছি একটা ধোসা, মশলা ধোসা আর দই বড়া।
আর এত ক্লান্তি লাগছে কি বলবো, আর খুব গরম, দেখো চোখ মুখ পুরো মানে বসে গেছে, এমন অবস্থা গরমে। তো আসুক, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো এখানে চলে এসেছে আমাদের দই বড়া, এটা আগেই চলে এসেছে। আমরা প্রথমে ভেবেছিলাম ধোসা খাবো আর তারপরে খাবো দই বড়া। তো এটা একটু টেস্ট করে দেখা যাক কেমন। খেয়ে বলো কেমন।
মেয়েকে রেখে এসে তো খাচ্ছি, এখন তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
कैसा है? अच्छा, बहुत बढ़िया।
বহুত हम अकेले नहीं खा लेते।
ধোসাও চলে এসেছে, আর ধোসাটা খুবই গরম, মানে হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। শীতকালে হলে বেশ লাগতো, আর গরমটা তো এত হাত দেওয়া যাচ্ছে না,
আমি আর থাকতে পারলাম না, খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
প্রচন্ড গরম। ও কি করে ভাঙছে কি জানি। চলে এসেছি, আর বাড়ির অবস্থা খুব খারাপ। আর মা এখানে নিয়ে চলে এসেছে চা, কারণ খুব টায়ার্ড লাগছে এবং চোখ মুখ বসে গেছে। এই যে সোনা উঠে পড়েছে ঘুম থেকে, ওর জন্য আরো তাড়াতাড়ি চলে আসলাম। বা একটু হাই করে দাও, হাই, একটু হাই করে দাও তো, বলো কিছু, বলো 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 কিছু বলো। আরে ফ্লাইং কিস দিয়ে দাও, এটা ফ্লাইং দিয়ে দাও মামা, ফ্লাইং দাও, এটা ফ্লাইং।
একটু লাইন দিয়ে দাও।
ওর মুড নেই এখন।
আমরা যাই, জল নিয়ে আসি।